ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর পাঠ্যের অন্তর্ভুক্ত অভিষেক মাইকেল মধুসূদন দত্তের। তো চলো শুরু করা যাক। প্রথমেই কবি পরিচিতি। কবি মাইকেল মধুসূদন দত্তের জন্ম অধুনা বাংলাদেশের যশোর জেলার অন্তর্গত সাগরদাড়ি গ্রামে। মৃত্যু উনত্রিশে জুন আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে কলকাতার জেনারেল হাসপাতালে। কবির পিতার নাম রাজনারায়ণ দত্ত আর মাতা জাহ্নবী দেবী। মোটামুটিভাবে প্রায় পঞ্চাশ বছর তার জীবদ্দশা। সঠিক অঙ্কের বিচারে বললে বলতে হয় ঊনপঞ্চাশ বছর পাঁচ মাস চার দিন তিনি জীবিত ছিলেন। প্রাথমিকভাবে মায়ের কাছেই তার শিক্ষা শুরু হলেও পরবর্তীকালে পার্শ্ববর্তী গ্রাম শেখপুরা মসজিদের ইমাম মুফতি লুৎফুল হকের কাছে তার প্রাথমিকের শিক্ষা পাঠ শুরু। ইতিমধ্যে মায়ের সাহচর্য থেকে রামায়ণ, মহাভারত এবং সেই সঙ্গে সঙ্গে পুরাণের গ্রন্থ পাঠ তিনি করেন বা তার সঙ্গে পরিচয় ঘটে। পরবর্তীকালে যখন তার বয়স সাত বছর হয়, সেই বয়সে পিতার সঙ্গে তাকে কলকাতায় চলে আসতে হয়। ভর্তি করতে হয় তাকে খিদিরপুর স্কুলে। পরবর্তীকালে অবশ্য হিন্দু কলেজে ভর্তি হয়েছিলেন এবং সেই সময় পড়ার সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে স্বপ্ন জাগে তিনি বড় কবি হবেন। আর তার পাশাপাশি বিলেত যাত্রা, অর্থাৎ তার স্বপ্ন ছিল ইংল্যান্ডে যাওয়ার, সেই বাসনাও তার মনের মধ্যে জেগে ওঠে। সেই আকাঙ্ক্ষাতে পরবর্তীকালে ওল্ড মিশন চার্চের আর্চাডকন ডেয়ালট্রির কাছে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। ধর্মান্তরের পরেই তার নামের সঙ্গে জুড়ে যায় মাইকেল এই শব্দটিও। এরপর মধুসূদন বিশপ কলেজে ভর্তি হন। একসময় পরিবার পরিজনকে না জানিয়ে মাদ্রাজে তার গমন, ধর্মান্তরের কারণে পিতার বিরাগ ভজন হওয়া, এসব তো চলছিলই। ত্যাজ্যপুত্র করে দিলে সমস্ত আর্থিক অবস্থা থেকে তাকে বঞ্চিত করা হয় এবং সমস্যাদীর্ণ মধুসূদন দত্ত অকুল পাথারে পড়েন। ভীষণ অভাব অনটনের মধ্যেই তার খ্রিস্টান ও ইংরেজদের সহায়তার সাহায্যেই একটি স্কুলের শিক্ষকতারও তিনি সেই সময় কাজ পান। এরপর ইংরেজি পত্রপত্রিকার লিখতে লেখালেখি তার শুরু করেন, এমনকি তিনি নিজে একটি পত্রিকাও পরিচালনা করতেন।
এই সময় লেখালেখির সঙ্গে সাংবাদিকতাও তিনি করতে থাকেন। বিবাহ করেন প্রথমে রেবেকা অক্টাভিয়াম নামে এক নারীকে এবং পরবর্তীকালে হেনরিয়েটার সঙ্গে তার বিবাহ হয়। তিনি ইংরেজিতে লেখেন the captive lady, visions of the past প্রভৃতি কাব্যগ্রন্থ। তার স্বপ্ন ছিল বিলেতে গিয়ে তিনি শেলি, কিটস, বায়রন, ওয়ার্ডসওয়ার্থ তাদের মতন কবি খ্যাতি পাবেন, কিন্তু তার সে স্বপ্ন স্বপ্নই থেকে যায়, অধরা থেকে যায়। বিদেশি ভাষার সাহিত্যের যে গুণমান তা তার সাহিত্যে হয়তোবা ছিল, কিন্তু বিদেশি পাঠকের কাছে সেই মাত্রায় তার সাহিত্য গ্রন্থ অতটা সমাদর বা জনপ্রিয়তা লাভ করতে পারেনি। যে কারণে তিনি আর্থিক অনটনের মধ্যে আরো বেশি করে বিলেতে থাকার সময়ে পড়ে যান এবং তার বন্ধুদের কাছে তিনি ক্রমাগত চিঠি লিখে সেই অবস্থার কথা জানান। তোমরা সপ্তম অষ্টম শ্রেণীর চিঠি প্রবন্ধের নিরিখে তা জেনেছ। গৌরদাস বসাক, রাজনারায়ণ বসু এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চিঠি লিখে তিনি তা জানিয়েও ছিলেন। বিদ্যাসাগর মহাশয় তাকে চিঠির উত্তর দিতে গিয়ে বলেছিলেন যে স্বদেশে ফিরে তিনি মাতৃভাষা বাংলায় কাব্য চর্চা করুন। এক দুবার আর্থিক সহযোগিতা করলেও বারংবার সেটা করা হয়তো সম্ভব হয়ে ওঠেনি। এই পরামর্শ মেনেই পরবর্তীকালে তিনি বাংলায় ফিরে আসেন এবং লেখেন বঙ্গভাষা কবিতা, যা আমাদের হৃদয়ে আজও প্রথিত হয়ে আছে, গেঁথে আছে। হে বঙ্গভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। কাটাইনু বহুদিন সুখ পরিহরি, অনিদ্রায় অনাহারে সপিকায় মন, বিফলে বিফলে তব অবরেণ্য বরি, কেলুনি শৈবালে ভুলি কমল কানন। এই যে তার ভাবনা চিন্তা, এই সব ভাবনার মধ্য দিয়েই তিনি নিজের বোধোদয়ে পরবর্তীকালে সৃষ্টি করলেন একই রকমভাবে বেশ কিছু নাটক। যদি এই নাটকগুলো রচনার আড়ালে তার বেলগাছিয়া রঙ্গমঞ্চের সঙ্গে ঘনিষ্ঠতার যে যোগসূত্র, তার কথা অস্বীকার করা যায় না। তিনি লিখলেন শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, মায়াকাননের মতন নাটক। তিনি লিখলেন প্রহসন, একে কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়েরও। তার অমর সৃষ্টি যে কাব্য গ্রন্থগুলো, সেগুলি হলো তিলোত্তমা সম্ভব কাব্য, অমৃতাক্ষর ছন্দে যার রচনা। এছাড়াও ব্রজাঙ্গনা অর্থাৎ ব্রজের অঙ্গনা, তাদের নিয়ে লিখলেন ব্রজাঙ্গনা কাব্য, মেঘনাদবধ কাব্য, সেখানে আমরা দেখতে পাই যে তার ইচ্ছা তিনি প্রতিফলিত করেছেন রামায়ণের কাহিনী অনুসরণ করে। রামচন্দ্র নয়, তিনি ইন্দ্রজিৎ, রাবণ তাদেরকেই বড় করে দেখিয়েছেন। তিনি তার এই গ্রন্থ রচনার সময় উল্লেখ করেন my favourite Indrajit, অর্থাৎ ইন্দ্রজিৎ চরিত্রকে বড় করে দেখানোর কারণ ব্যাখ্যা করে তিনি তার এই মন্তব্য ব্যক্ত করেছিলেন। লিখেছিলেন বীরঙ্গনা কাব্য, বীর অঙ্গনা, অর্থাৎ যে নারীরা, ভারতীয় নারীরা আছে তাদের গাথা কাহিনী তুলে ধরেছেন এই কাব্যের মধ্যে। এটি তিনি রচনার জন্যে ওভিদের the heroics গ্রন্থের অনুসরণে লিখেছিলেন। যদিও সব পর্ব তিনি লিখে উঠতে পারেননি। তার স্বপ্ন ছিল একুশটি পর্বতেই শেষ করার, কিন্তু শেষ করেছিলেন এগারোটি পর্বের মধ্যে দিয়ে। আর তার পাশাপাশি সনেট সংকলন, নিজেরই লেখা কাব্য কবিতার সংকলন চতুর্দশপদী কবিতাবলী তিনি রচনা করেন। আমরা আজকে এরপরে যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে অভিষেক কবিতাটির উৎস। আমরা এতক্ষণ যে আলোচনা করলাম আশা করি বুঝতে পেরেছ যে মেঘনাদবধ কাব্য তার অন্যতম একটা সৃষ্টি। এই মেঘনাদবধ কাব্যের শুরুতে আমি একটু বলি, মেঘনাদ, মেঘের মতো নাদ করে যে, অর্থাৎ নাদ কথার অর্থ হচ্ছে শব্দ। তাহলে মেঘের মতো নাদ করে যে, এখানে মেঘনাদ বলতে ইন্দ্রজিৎকেই বোঝানো হয়েছে। সেই ইন্দ্রজিতের কথাই আমরা এখানে পাব। আমরা এই মেঘনাদবধ কাব্যের থেকেই পাঠ্য অভিষেক কবিতাটি পাচ্ছি। এখন কবিতাটির একটু পরিচয় দেওয়ার আগে এই মেঘনাদবধ কাব্যের যে নয়টি সর্গ আছে সেটা মাথায় রেখো। সেই নটি সর্গের কথাও আমি একটু তোমাদের সামনে উল্লেখ করি। অভিষেক সর্গ প্রথমে, যার মধ্যে সাতশো পঁচাশিটা লাইন আছে, তোমাদের পাঠ্যে আছে ছশো সাতান্ন থেকে সাতশো বাষট্টি পর্যন্ত এই লাইন লাইনগুলি, অর্থাৎ একশো ছয়টি লাইন আছে। একটু দীর্ঘ কবিতা, কিন্তু দুর্বোধ্য কঠিন এই ভাব দূর হয়ে যাবে যদি তোমরা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো বা দেখতে পারো। আশা করি তোমরা সেই ভাবনা নিয়েই পুরো কবিতাটির ব্যাখ্যা একটু শুনবে। দ্বিতীয় সর্গ হচ্ছে অস্ত্রলাভ, তৃতীয় সর্গ সমাগম, চতুর্থ সর্গ অশোক কানন, এই অশোক বন, পঞ্চম সর্গ উদ্যোগ, ষষ্ঠ সর্গ বধ, সপ্তম সর্গ শক্তি নির্ভেদ, অষ্টম সর্গ প্রেতপুরী আর নবম সর্গ সংস্ক্রিয়া। এই ছিল মোটামুটিভাবে উৎস। এরপর আমরা চলে যাব মূল কবিতার আলোচনায়। তবে পর্ব দীর্ঘায়িত করে লাভ নেই, আজকে এই সংক্ষিপ্ত পরিসরের মধ্যেই সীমাবদ্ধ থাকুক। দ্বিতীয় পর্বে অবশ্যই নিয়ে আসছি মূল কবিতার শব্দার্থ ব্যাখ্যা এবং আলোচনা। ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে দেখো। ধন্যবাদ।